মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে গেছে মাত্র। ভাই কত নিছে? এক লক্ষ পঞ্চান্ন। মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু এক লক্ষ পঞ্চান্নতে বিক্রি হয়ে গেছে গাবতলীর হাট থেকে চলে যাচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? কইতে পারেন না। দুই লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ, দুই লক্ষ চল্লিশ হাজার, দুই লক্ষ চল্লিশ হাজার বিক্রি হয়ে গেছে লাল কালারের গরুটি গাবতলী হাট থেকে বৃষ্টির মধ্যে। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? এক লক্ষ ষাট হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ ষাট হাজার বিক্রি হয়েছে গরুটা। সুন্দর একটা গরু, এক লক্ষ ষাট হাজার। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? বিরাশি হাজার। মাশাআল্লাহ, বিরাশি হাজার। সুন্দর একটা গরু বিরাশি হাজার বিক্রি হয়ে গেছে আজকে গাবতলীর হাট থেকে। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে মাত্র গাবতলী হাট থেকে। ভাই কত নিল? দুই লক্ষ সাতত্রিশ। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর, দুই লক্ষ সাতত্রিশ হাজার বিক্রি হয়ে গেছে বিশাল একটি গরু। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখন। দুই লক্ষ সাতত্রিশ হাজারের মধ্যে বিক্রি বিক্রি হয়েছে গরুটি। চলে যাচ্ছে দুই লক্ষ সাতত্রিশ হাজারের গরুটি গাবতলী হাট থেকে। গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে? এক লক্ষ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। একটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে? এক লক্ষ ষাট হাজার। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার বিক্রি হয়ে গেছে গরুটা গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। ভাই কত নিছে? এক লক্ষ আটষট্টি হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ আটষট্টি হাজারের গরু চলে যাচ্ছে। মাশাআল্লাহ, ছোট একটা গরু বিক্রি হয়েছে। ভাই কত নিছে? তেষট্টি হাজার। মাশাআল্লাহ, তেষট্টি হাজারে বিক্রি হয়ে গেছে সুন্দর একটা গরু। আরো একটা গরু বিক্রি হয়ে গেছে মাত্র। ভাই কত হয়েছে? একানব্বই হাজার। মাশাআল্লাহ, একানব্বই হাজার এটা বিক্রি হয়ে গেছে। ভাই কত হয়েছে এটা? দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার। মাশাআল্লাহ, দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। একের পর এক গরু বিক্রি হচ্ছে গাবতলী হাটে। দুই লক্ষ সাত হাজার, দুই লক্ষ সাত হাজারের গরু এটা। মাশাআল্লাহ, সুন্দর, দুই লক্ষ সাত হাজার বিক্রি হয়ে গেছে গরুটা। খাসি একটা ভাই, খাসিটা কত হয়েছে? ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার। মাশাআল্লাহ, পঞ্চান্ন হাজার। আরেকটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? এক লক্ষ পাঁচ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচ হাজার। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিচ্ছে? সাঁইত্রিশ, এক লক্ষ সাঁইত্রিশ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ সাঁইত্রিশ হাজার বিক্রি হয়ে গেছে গরুটা, এক লক্ষ সাঁইত্রিশ। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে? দুই চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ চল্লিশে বিক্রি হয়ে সুন্দর, এক লক্ষ চল্লিশ হাজার। সুন্দর একটা গরু এক লক্ষ চল্লিশ হাজার বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়েছে। ভাই কত নিল? ছিয়াশি হাজার। সুন্দর হয়েছে, ছিয়াশি হাজার বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু লাল কালারের, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে ছোট সাইজের। গাড়ি দৌড়াবে, আমরা দামটাও জানবো। ভাই কত নিল এটা? তিয়াত্তর। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, তিয়াত্তর হাজারের গরু উঠে যাচ্ছে গাড়িতে, তিয়াত্তর হাজার। একটি গরু বিক্রি হয়ে গেছে সুন্দর, কত? এক লক্ষ তিরিশ। সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এক লক্ষ তিরিশ হাজারে।
তিরিশ হাজার টাকায় ভালো একটি করে বিক্রি হয়ে গেল।
ভাই হাসিল কত করছেন এখন? আচ্ছা জানেন না না আচ্ছা, সুন্দর একটা গরু। ভাই কত নিল? আটানব্বই হাজার। মাশাআল্লাহ, আটানব্বই হাজার বিক্রি হয়ে গেছে গরুটা। সুন্দর একটা।